ইউসুফ নবীকে ভাইয়েরা নিয়ে চলে গেল। ইউসুফ পয়গম্বর বুঝতে পেরেছি এরা আমাকে নিয়ে গিয়া জঙ্গলে আমাকে শেষ করে মেরে ফেলে দিবে। আমার মা নাই গো, মায়ের আদর বাবা ইয়াকুব নবী আমাকে দিছে, সৎ ভাইয়েরা বরদাস্ত করতে পারলো না, আমাকে মেরে ফেলে দিবে। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছে, সন্তানদেরকে বলে, না রে সন্তানরা, না না না, আমার মনটা বলে ইয়াকুবকে নিয়ে গিয়ে তোরা কোন ষড়যন্ত্র করবি। ইয়াকুব নবী বাবা বুঝতে পারছেন, কারণ তিনি তো কি নবী। কোরআনুল কারীমের আলোকে বলি, আমার আল্লাহ বলেন ইয়াকুব নবীকে তারা নিয়ে চলে গেল, ফাযাহাবা নিয়ে চলে গেল। জঙ্গলে যাওয়ার পর ইয়াকুব নবী সন্তানদেরকে বলে, বাবারে আমার মনটা যেন কেমন করে গো, বুঝতেই পারি না আমার ইয়াকুব বুঝি আর ফিরবে না। সন্তানরা বলে, ইয়াকুব নবী বলে, ইয়াকুব নবী বাবা বলে, ইউসুফ বুঝি আর ফিরবে না। সন্তানরা বলে, বাবা নিশ্চিন্তে থাকুন, আমাদের ছোট ভাই আমরা মারবো কেন? ইয়াকুব নবী মনে বড় কষ্ট নিয়ে সন্তান ইউসুফ চাঁদের মতো দেখতে সুন্দর, এই চাঁদের মতো ফুটফুটে সুন্দর সন্তানটাকে ছেলেদের হাতে উঠায় দিয়া হাতটা বড় বড় ভাই, তার নাম হলো ইয়াহুদা, হাতটা ধরে এমন করে বলে, বাবা রে যা যা, আমার ইয়াকুবকে নিয়ে যা, আমার ইয়াকুবকে যেন বাঘে না খায়া ফেলে, দেখে থাকবি। ইয়াকুব নবী কান্দে, ইউসুফ নবীকে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আসলে কোথায় নিয়ে যাচ্ছে? বেড়াইতেও নাই, খেলতেও নাই, মেরে ফেলে দিবে, তাই ঠিক কিনা? ইউসুফ নবীকে নিয়ে যাচ্ছে। ইউসুফ নবী ছোট ভাই যখন বাবার সামনে থেকে নিয়ে যাচ্ছে, খুব আদর করতেছে, চুমু খাচ্ছে, ভাই চলো তোমারে নিয়ে যায়। ইউসুফ নবী ছোট মানুষ, রাস্তা দিয়ে যাইতেছে। যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পর বাবার চোখের আড়াল হইছে। বাবার চোখের আড়াল হওয়ার পর ইউসুফ নবীকে তারা কোল থেকে ফেলাই দিছে আর ধাক্কা দেয়, বেটা হাঁট, হাঁটে হেঁটে চ। ইউসুফ নবী ছোট ছেলে, ভাই গো, ও ভাইয়া, বাবার সামনে না আমাকে কোলে নিলে, আদর করলা, কেন এমন করে আমাকে ধাক্কা দাও, করে নাও না, পায়ে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে বলো। ভাইরা বলে, বেশি মাস্তানি করবি না, তোকে তো আমরা আদর করতে নিয়ে আসি নাই, বাবার আদর তোর দিকে চলে যায়, তোকে তো আমরা শেষ করব, মেরে ফেলে দিব। আমার আল্লাহ পাক বলছেন, 10 ভাই মেলে ইউসুফ নবীকে নিয়ে গেল। বলুন তো, যদি আল্লাহ রাখতে চাই, পৃথিবীর কেউ মারার আছে? এই আয়াত থেকে শিক্ষা নেবেন, ভাইয়ের সাথে দ্বন্দ্ব হলে ইউসুফ নবীকে মেরে ফেলে দিবে, কুয়ায় ফেলে দিয়েছে। তারপর ইউসুফ নবী মিশরের প্রধান, মিশরের খাদ্যমন্ত্রী হয়ে গেলেন, মন্ত্রী। তারপর সমস্ত ভাইকে মাফ করে দিলেন। এটার নাম হচ্ছে ইসলাম। যদি কালকে ভাইকে মাফ করতে না পারেন, বুঝবেন আপনি এখানে পরিপূর্ণ মুসলমান হতে পারেন না, ঠিক কি না?
আমার আল্লাহ পাক বলছেন, এরপর তারা ইউসুফ নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল। ইউসুফ নবীকে মেরে ফেলে দিবে। আল্লাহ পাক বলেন, সূরা ইউসুফ 12 নম্বর পারার 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, পরামর্শ শুরু করে দিয়েছে, ইউসুফ নবীকে কেউ বলে মেরে ফেলো, কেউ বলে কুয়ার মধ্যে ফেলায়া দাও। ওদের মধ্যে একজন বড় ভাই আছে, নাম হলো ইয়াহুদা। হাদিসে নেই, তাফসীরের কিতাবে আছে। ছোট ভাই ইয়াহুদাকে ডাক দিয়ে বলে, বড় ভাইয়া, ওরা আমাকে ধাক্কা দেয়, মেরে ফেলে দিবে, ভাইয়া তুমি আমার একটু বাঁচাও। নয় ভাই একদিকে, বড় ভাই একটু ভালো, কি করবে অসহায়। নয় ভাইকে ডাক দিয়ে বলে, ও বাবা ভাইরা শোনো, আমার বাবা ইয়াকুবকে বলে এসেছো মারবো না, ইউসুফ নবীকে যদি মেরে ফেলে দাও বাবার কাছে গিয়া কি জবাব দিবি? এই কথা যেমন বলছে, নয় ভাই বলে চুপ কর। ছোট ভাই ইউসুফ ওই বড় ভাই ইয়াহুদার দিকে দেখে আর বলে, ভাইয়া, ও ভাইয়া আমারে বাঁচাও, এরা তো আমারে মেরে ফেলে দিবে। আমার ভাইরা পরামর্শ করছে কুয়ার মধ্যে ফেলবে, কেউ বলে ডুবায় মারবে, কেউ বলে হত্যা করে ফেলবে। আমার ভাইরা, আমার আল্লাহ পাক বলেন, সূরা ইউসুফ 11 নম্বর পারা 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা পরামর্শ করলো, উলকু ইউসুফ আবিতরাহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। পরামর্শ শুরু করছে। একজন ডাক দিয়ে বলে উলকু, তারা বলে উলকু ইউসুফা, এ ইউসুফকে কুয়ার মধ্যে ফেলো। আবার কেউ বলে না না, শোনো, আবিত্রাহুহু আরদাই, তাকে এমন একটা বিরান জায়গায় ফেলে দাও, কেউ দেখবে না। পরামর্শ করছে, কেউ বলে মেরে ফেলে দিবে, কেউ বলে ধ্বংস করবে। ওই যে বড় ভাই ইয়াহুদা ডাক দিয়ে বলে, সূরা ইউসুফ 12 নম্বর পারা 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। বড় ভাই ইয়াহুদা ডাক দিয়ে বলে, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা, ও ইউসুফকে তোমরা মেরে ফেলো না রে, মেরে ফেলো না। আমার বাবা ইয়াকুব নবী বৃদ্ধ মানুষ, ছোট সন্তান ইউসুফকে যদি আমার বাবা হারায়, ও আমার বাবা কাঁদতে কাঁদতে তিনি বেহুশ হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। ও মায়ের সন্তান, ইউসুফকে মারো না, তোমরা তাকে একটা কুয়ায় ফেলে দাও বা বিরান কূপের মধ্যে ফেলে দাও। আমার ভাইরা, ছোট সন্তান ইউসুফ আলাইহিস সালাম কি করবে, অসহায়, কার সাথে কোনো প্রতিবাদ না করে বসে আছি। আমার ভাইরা, এবার আল্লাহ পাক বলেন ইউসুফকে ষড়যন্ত্র করে তারা ওই কুয়ার মধ্যে ফেলে ইউসুফকে মেরে ফেলে দিবে। সূরাত ইউসুফ 15 নম্বর পারা 12 নম্বর পারা 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব্বি। আল্লাহ পাক বলেন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে ফালাম্মা যাহাবু বিহি, ইউসুফকে নিয়ে তারা চলে গেল, ওয়া আজমাউ, তারা একত্রিত হলো, আইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব্বি, অন্ধকার কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিবে। আমার আল্লাহ পাক বলছিলাম, ওই হাজার শত্রু দুশমনকে উপেক্ষা করে চলবেন, আপনার জন্য রাজপথ খুলে দিবেন কে? জোরে চিল্লা কন। ইউসুফকে কুয়ার মধ্যে ফেলবে, চিন্তা করছেন যে কুয়ার মধ্যে সাপ রয়েছে, বিষাক্ত প্রাণী রয়েছে, এখন তো মরে যাওয়ারই কথা। আল্লাহ পাক বললেন ইউসুফ পয়গম্বর, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন 12 নম্বর পারা সূরা ইউসুফের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ও ইউসুফ, ওয়া আউহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ওয়া আউহাইনা, ও ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, শত্রুতা করে ইউসুফকে আর রাখবে না, কুয়ার মধ্যে ফেলে ইউসুফ নবীকে মেরে ফেলে দিবে। ওইদিকে বাবা কান্দে, বাবার মনটা যেন ছটফট করে, আমার ইউসুফ কোথায় গেল? ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেললা, কুয়ার মধ্যে ফেলার পর বিরান কূপ, ওই কূপে মরে যাওয়ার কথা, সাপ বিচ্ছু রয়েছে। আমার আল্লাহ বলে, ও ফেরেশতার দল দৌড়ায় যা, আমার ছোট্ট ইউসুফ নবী হবে নবী। আমার ইউসুফ পয়গম্বরকে আপন ভাইয়েরা শত্রুতা বশত কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। কুয়ার মধ্যে ফেললে তাকে সাপ দংশন করবে, বিষধর প্রাণী তাকে দংশন করে মেরে ফেলে দিবে। ও ফেরেশতা দৌড়ায় যা। ফেরেশতা তাফসিরে বাইজাবির মধ্য থেকে বলে, তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ পাক কবুল করছে, না না, ইউসুফ মারা যাবে না। ওই কুয়ার মধ্যে ফেরেশতা আসিয়া পাথর দিয়া কুয়া পানি থেকে উঁচু বানায় দিছি। যদি আল্লাহ যারে রাখতে চাই ভাই, মারতে তারে পারে না। আল্লাহ যদি মারতে চাই গো, রাখতে কেউ পারে না। ঠিক নেই? আমার আল্লাহ পাক বলছে, ও ইউসুফ, দুঃখ নিও না রে নবী ইউসুফ। আল্লাহ বলেন, ওয়া আউহাইনা ইলাইহি, আমি ওই কুয়ার মধ্যে জিবরাইলকে পাঠায় দিলাম। ওয়া আউহাইনা, আমি ওহী পাঠাই দিলাম, ইলাইহি আই ইলা ইউসুফ। কি পাঠালাম আল্লাহকে? আল্লাহ বলেন, লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক বলে, ইউসুফ, দুঃখ নিবি না, আমি আল্লাহ তোমার কাছে ওহী পাঠালাম, এই ভাইগুলো লাঞ্ছিত হবে, আমি তোর নবুয়াত দিব রে ইউসুফ, নবুয়াত দিয়ে আমি আল্লাহ পাক তোকে মিশরের খাদ্যমন্ত্রী বানায়া দিব। এমন একটা দিন আসবে, এই ভাইয়েরা তোমার কাছে খাদ্য নেওয়ার জন্য মিশরে যাবে, আর ভাইয়েরা চিনতেই পারবে না আমাদের ছোট কালের ভাই ইউসুফ। লম্বা ঘটনা, এত তো বললে তো 3 রাত লাগবে। আমার আল্লাহ বলেন, ইউসুফ, ওই কুয়ার মধ্যে থেকে আমি ইউসুফকে বাঁচাই দিলাম। বাঁচায় দেওয়ার পর লম্বা ঘটনা, আল্লাহ বলেন, ওই ইউসুফকে আমি মিশরের মন্ত্রী বানায় দিলাম। এইদিকে মিশর মন্ত্রী হয়ে গেছে, ভাইয়েরা খাবার যন্ত্রণায় খাবার পায় না। বাবা ইয়াকুব বলে, যাও খাবার নিয়ে আসো। মিশরের গভর্নর খাবার দিচ্ছে, ভাইয়েরা খাবার নেওয়ার জন্য গিয়েছে। ইউসুফ নবী দেখা মাত্র চিনছে, এরা আমার ওই সেই দিনের শত্রু, আমার ভাই। আল্লাহ পাক বলে, ইউসুফ রে, না না, টালমাটাল করা যাবে না, তোমারে হত্যা করার ষড়যন্ত্র করছে, তাও প্রতিশোধ নেওয়া যাবে না, আজকে মাফ করে দাও। ইউসুফ নবী ডাক দিয়ে সেই দিন পরিচয় হওয়ার পর বলে, ভাইয়া, আমার জীবনে যত কষ্ট ছিল, যাও যাও, সব কিছু মাফ করে তোমাদেরকে আমি ভাই বলে কাছে নিলাম। ভাইয়া, এটা থেকে একটা সবক দিলাম। আমি কিচ্ছা কাহিনী বলি না সাধারণত, তারপরও বললাম কেন? এটা তো কোরআনের কিচ্ছা, ঠিক কি না? এখান থেকে কি সবক দিলাম বলেন তো? শিক্ষা দিলাম যে ভাইয়ের সাথে আপনাকে যদি মেরে ফেলতেও ভাই চায়, বিষ খাওয়াতে চায়, আল্লাহ না করুক, তারপরেও সুস্থ হওয়ার পরেও বলবেন, ভাই, আপনি আমার ভাই, ঠিক কি না? এটার নাম হচ্ছে ইসলাম।